পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনকে সামনে রেখে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে সোমবার তিন নং বামুটিয়া বিধানসভা কেন্দ্রের গান্ধীগ্রামের নবগ্রাম এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই দিন মুখ্যমন্ত্রী বাড়ি বাড়ি গিয়ে গণদেবতাদের নিকট প্রার্থী বিপ্লব কুমার দেবের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী পথ চলতি সাধারণ মানুষের সাথে কথা বলেন। সাধারণ মানুষের নিকট বিজেপির প্রতি সমর্থন চান তিনি। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন দলের কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রী এদিন দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, ঘরে ঘরে যেতে হবে, ঘরে ঘরে গিয়ে মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে, মানুষের সমর্থন আদায় করতে হবে। তিনি দলের কর্মীদের পরামর্শ দেন বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের নিকট প্রধানমন্ত্রীর জন্য আশীর্বাদ প্রার্থনা করার জন্য।
আজকে আমরা ভাগ্যবান যে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে ত্রিপুরা, আমরা যেটা ভাবিনি সেই ত্রিপুরায় সেটা হয়েছে। ন্যাশনাল হাইওয়ে হয়েছে ছটা, প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আরো কিছু বাকি রয়েছে সেটাও সম্পূর্ণ হবে। আরো চারটা নতুন ন্যাশনাল হাইওয়ের জন্য মঞ্জুরি দিয়েছেন অন প্রিন্সিপাল। তাছাড়া আমাদের ইন্টারনেট আপনারা জানেন হীরা মডেল দিয়েছে।